ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ তাআলা বলছেন নিঃসন্দেহে মুনাফিকদের ঠিকানা জাহান্নামের সবচেয়ে নিচে হবে, ভয়ঙ্কর ঠিকানা। এটা আমার বক্তব্য নয়, মহান আল্লাহ তাআলার বক্তব্য। আকীদাগত মুনাফিকদের চরিত্র স্বভাবের দৃষ্টান্ত পেশ করতে গিয়ে আল্লাহ তাআলা বলছেন সূরা বাকারায়, ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আকীদাগত মুনাফিক যারা, প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা রাষ্ট্রে যখন ইসলাম প্রতিষ্ঠা করেছেন, রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠা করেছেন, সামাজিকভাবে ইসলাম প্রতিষ্ঠা করেছেন, ইসলামের শান্তি রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিকের ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন। ওই সময় ইসলামের উত্থান দেখে, ইসলামের বিজয় দেখে কিছু অমুসলিম উপরে উপরে মুসলমান হয়, নাম কাওয়াস্তে মুসলমান হয়, ভিতরে ভিতরে ইসলাম পন্থার বিরোধী থেকে যায়, মুসলমানদের বিরুদ্ধেই থেকে যায়। তাদের স্বভাব চরিত্র কেমন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু, এই মুনাফিকরা যখন ঈমানদারদের সাথে মিশে ঈমানদারদের কাছে যায়, তখন বলে আমানু, তখন বলে যে আমরা ঈমান এনেছি। ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না, তারা বলে আমরা তো ঈমান এনেছি, আমরাও ঈমানদার তোমাদের মতোই, আমরাও তোমাদের মতোই মুসলিম মুসলমান। ফলশ্রুতিতে ঈমানদাররা তাদের স্বভাব বৈশিষ্ট্য অনুযায়ী, ঈমানদারদের বৈশিষ্ট্য হলো তাদের মুসলিম ভাইকে বুকে আলিঙ্গন করে নেয়, তার সহায়তায় এগিয়ে যায়, নিজের সব কিছু উজাড় করে দিয়ে দেয়। এটা তো ইমানদারদের বৈশিষ্ট্য। মুনাফিকরা যখন প্রকাশ করে আমরাও তোমাদের মতো ঈমান এনেছি, তো ইমানদার মুসলমানরা তাদেরকে বুকে টেনে নেয়, সহায়তা করে, তাদেরকে যাবতীয় কিছু দিয়ে দেয়। আল্লাহ তাআলা বলছেন, ওয়াইদা খালাউ ইলা শায়াতিনিহিম, কিন্তু যখন এই মুনাফিকরা আবার তাদের শয়তান বন্ধুদের সাথে মিলিত হয়, একান্তে নিভৃতে বৈঠক করে, ওয়াইযা খালাউ ইলা শায়াতিনিহিম, আল্লাহ তাআলা মুনাফিকদের কাফের বন্ধুদেরকে শয়তান বলে আখ্যায়িত করেছেন। এজন্যই শয়তান বলে আখ্যায়িত করেছেন। ইবলিস শয়তান যেমনি করে ইসলামকে ডুবাইতে চায়, মুসলমানদেরকে ধ্বংস করতে চায়, ঠিক তেমনি করে ওই কাফেররাও ইসলামকে ডুবাতে চায়, মুসলমানদেরকে ধ্বংস করতে চায়। আর মুসলিম নামধারী মুনাফিকরা যখন তাদের সাথে সাক্ষাৎ করে, গোপন বৈঠকে মিলিত হয়, তখন তারা বলে, ক্বালু ইন্না মাকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন, আরে বন্ধু, আমরা তো তোমাদের দলেই আছি। মুনাফিকরা কাফেরদের কাছে গিয়ে বলে, বন্ধু, আমরা তো তোমাদের সাথেই আছি। ইন্নামা নাহনু মুস্তাহজিউন, আমরা শুধু উপহাসকারী মাত্র। ওই যে দেখছো মুসলমানদের সাথে মিলিত হয়েছি, তাদের প্রোগ্রামে গিয়েছি, তাদের কর্মসূচিতে গিয়েছি, আরে এটা তো ওদেরকে ধোকা দিয়েছি, আমরা উপহাস করেছি ওদের সাথে, আসলে আমরা তো ওদের দলে নাই, ওদের সাথে নাই, ওদের কোনো কিছুই আমরা বিশ্বাস করি না, আমাদের যাবতীয় চিন্তা চেতনা তোমাদের সাথেই আছে। এই চেতনাবাদীরা কাফেরদের সাথেই, কাফেরদের চেতনার সাথেই নিজেদের চেতনাকে মিলিয়ে বলে, আমরা তো তোমাদের সাথেই আছি, আমরা তো মুসলমানদের সাথে উপহাস করেছি মাত্র। আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের, খাঁটি মুনাফিকদের, আকীদাগত মুনাফিকদের পরিচয় দিতে গিয়ে এভাবেই ব্যক্ত করলেন, মুসলমানদেরকে এইভাবে ধোঁকা দেয় আর গোপনে গোপনে ইসলামকে ক্ষতি সাধন করার চেষ্টা করে।